আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, কিন্তু বাঙালি তো কিভাবে ভালো থাকি আপনারা তো ভালো করেই জানেন। তো গ্যাসের দাম এখানে সরকার বাবদ আপনার যত টাকা দিয়েছে তত টাকা আমাদের বাংলাদেশে বিক্রি করতেছে না। এখন আপনাদেরকে দেখতে মানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আমাদের এখানে সেনাবাহিনী রেড দিচ্ছে। রেড দেওয়ার পরে এই কয়েকটা দোকান বন্ধ করে ফেলছে। ওরা সিন্ডিকেটের সাথে যুক্ত ছিল, ওরা দোকানপাট বন্ধ করে চলে গেছে। এখন কথা সেটা না, কথা হচ্ছে যে আমরা যে বাঙালিরা যে না খেয়ে এই গ্যাসের জন্য এত কষ্ট করতেছি, তো এইটার দায়ভারটা কে নেবে? এই যে আপনারা বিশ্বাস করবেন কি না তা জানি সঠিক জানি না, এই গ্যাসের জন্য কত মানুষ হাই হুতাশ করতেছে, এই গ্যাসের জন্য কত মানুষ না খায় আছে। সো এখন আপনারা এই সিন্ডিকেট ব্যবসা করে মানে কয়দিন আর থাকতে পারবেন বলেন? আজকে হয়তো ভালো থাকবেন অথবা কালকে ভালো থাকবেন, এই সিন্ডিকেট ব্যবসা করে সবসময় ভালো থাকতে পারবেন? আর কথা হচ্ছে যে যে গ্যাসের দাম হঠাৎ করে বেড়ে গেল, যেমন হচ্ছে যেমন দুই দিন ছিল কত তেরোশো চোদ্দোশো, সরকার সরকার বাবদ দিয়েছে চোদ্দোশো পনেরোশো করে, মানে মানে জনগণের কাছে পৌঁছা পৌঁছানোর দায়িত্ব ছিল চোদ্দোশো পনেরোশো বারোশো এরকমের মধ্যে, আর ওনারা বিক্রি করতেছে সাতাইশশো পঁচিশশো ছাব্বিশশো। আমরা মানে পঁচিশশো টাকা দিয়ে আমরা গ্যাসের সিলিন্ডার পাইতেছি না। তো আমাদের কি করা দরকার? এটার বিরুদ্ধে দাঁড়ানো দরকার। হ্যাঁ, এখন ভবিষ্যতে কে দলে আসে এটা ভবিষ্যতে দেখা যাবে, ভোটের পরে দেখা যাবে, নির্বাচনের পরে দেখা যাবে। তো এখন এইটার দায়িত্বে যে আছে তাদের কাছে হাজারো মিনতি, দয়া করে একটু মানে আমরা যেন বাঙালিরা চলে ফিরে খাইতে পারি, আমরা যেমন ঠিকমতো থাকতে পারি, এটার বিষয়ে একটু লক্ষ্য করবেন প্লিজ।
ঠিকানাটা যদি কোয়েন ভাই,
আপনাদের কাছে হাজারো মানে হাজারো হাজারো অনুরোধ, মানে একটু চেষ্টা করলে মানে কি না পাওয়া যায়, চেষ্টা করলে সবই পাওয়া যায়। তো আপনারা একটু চেষ্টা করবেন, আমাদের এই মধ্যবিত্তরা, আমরা যারা গরিব আছি তাদের মানে তাদেরকে একটু স্যাক্রিফাইস করে আর কি দেখার জন্য।
ভাই
আর এখানে যে গ্যাসের সিন্ডিকেটটা চলতেছে এটা কিন্তু ঠিক না, এটা বাংলাদেশের জন্য অনেক বড় বড় একটি ধাক্কা। সো আশা করি সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যেন বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যায়।
ভাই ঠিকানাটা কইলে
তো ঠিকানা বলবো না, কারণ ঠিকানাটা যদি এখন বলি তাহলে হয়তো এমন আছে যে কিছু কিছু সিন্ডিকেটের লোক আছে যাদের সাথে মানে মিলেমিশে আমাদেরকে মানে ক্ষয়ক্ষতি করতে পারে। যেমন হাদি ভাই, উনি কিন্তু কোনো মানে কারো বিরুদ্ধেও ছিল না, কারো কারো দলও ছিল না, উনি ছিল মানবতার ফেরিওয়ালা। ওনাকে মেরে ফেলতে পারছে, আর আমরা তো সাধারণ জনগণ। তো এত কথা বলবো না, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
কোথায় জানবেন? এই যে পুরাটা দেখেন, এই যে এই যে পর্যন্ত।
হুম।